আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য অনলাইনের খুবই ভাইরাল মরিয়ম বোরকার আপডেটে। আর আজকের ভিডিও খুবই স্পেশাল। আজকের ভিডিও থাকবে মরিয়ম বোরকার ভার্সন 2, যেটা স্টুডেন্ট বাজেটে। এটার তিনটা ভেরিয়েন্টের আপডেট। এখানে আমরা মাল্টি এমসি স্টোন রেখেছি, গোল্ডেন কালারের এমসি স্টোন রেখেছি এবং যারা ব্ল্যাক লাভার তাদের জন্য ব্ল্যাক স্টোনেরটাও কিন্তু রয়েছে। সবগুলোরই ডিটেলস থাকবে, অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আমরা নিজেদের লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। এটা হচ্ছে মরিয়ম বোরকার ভার্সন 2 এর স্টুডেন্ট বাজেট, মাত্র 1600 টাকা আমরা দিচ্ছি ফুল সেট। 1600 টাকার মধ্যে যতটা বড় ঘের সম্ভব। দেখতে পাচ্ছেন আমার হাতে গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি রয়েছে অলমোস্ট 300 ইঞ্চি ঘের, ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে দেখতে পাচ্ছেন। আর এটার কিন্তু ফ্রন্ট সাইডে আমরা রেখেছি মাল্টি এমসি স্টোন, যেটা একদমই শুরু থেকে শেষ পর্যন্ত হিট প্রেস মেশিনে বসানো থাকবে। যেহেতু স্টোন ওয়ার্ক, অবশ্যই আপনাকে এটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করতে হবে। এবং এটা যেহেতু স্টুডেন্ট আপুরা ওয়্যার করবেন, আপনাদের জন্য কিন্তু দুইটা পাশে ফ্রি সাইজের পকেট আমরা দিয়ে রেখেছি। ছোটখাটো যে কোনো কিছু আপনারা চাইলে ডেলি ইউজের জন্য ক্যারি করতে পারেন। বডি ফ্রি সাইজের হবে 48 থেকে 50 মেজারমেন্টের। এবং এখানে হচ্ছে আমরা স্লিভসের পোর্শনটাও রেখেছি মাল্টি এমসি স্টোনের লেয়ার, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। হিট প্রেস মেশিনেই বসানো, একটি বাটন করা থাকবে। এটার সাইজ অ্যাভেলেবেল থাকবে 52, 54 এবং 56। সাথে কি কি পেয়ে যাচ্ছেন দেখিয়ে দিচ্ছি। সেম ফেব্রিক্সের কালার ম্যাচিং করে ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব এবং হিজাবের একটি পাশে থাকবে মাল্টি এমসি স্টোন, যেটা হিট প্রেস মেশিনেই বসানো। আর এটার পাশাপাশি আপনারা পেয়ে যাবেন সেম কালার ম্যাচিং করে সেম ফেব্রিক্সের স্কোয়ার শেপের এই নেকআপ। খুবই চমৎকার এই নেকআপ, লুফের মাধ্যমে ইউজ করবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নেকআপের পোর্শনটা, এটা স্কোয়ার শেপের থাকবে। এই টোটাল 3 পার্টের এই মরিয়ম বোরকার ভার্সন 2, যেটা আমরা স্টুডেন্ট বাজেটে আপনাদের দিচ্ছি মাত্র 1600 টাকা। মাত্র 1600 টাকায় আপনারা আমাদের কাছ থেকে স্টুডেন্ট বাজেটের এই ভার্সন 2 মরিয়ম বোরকাটা পারচেস করতে পারবেন সরাসরি আমাদের লোকেশনে এসে, অথবা সেম প্রোডাক্টটাই আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতেও অর্ডার করতে পারবেন। অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। আবারও ঘেরের পোর্শনটা দিয়ে শুরু করছি। দেখতে পাচ্ছেন কতটা বড় ঘের আমরা দেওয়ার চেষ্টা করেছি। 1600 টাকায় সম্পূর্ণ সেটে যতটুকু সম্ভব ছিল আমাদের পক্ষে আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি একটি বড় ঘের আপনাদের উপহার দেওয়ার। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, শুরু থেকে শেষ পর্যন্ত মাল্টি এমসি স্টোন, খুবই চমৎকার। এবং সেম ভাবে কিন্তু এটার স্লিভসের পোর্শনও মাল্টি এমসি স্টোনটা হিট প্রেস মেশিনেই বসানো থাকবে। এটার সাথেও কিন্তু কালার ম্যাচিং করে ওড়না হিজাব এবং আপনারা স্কোয়ার শেপের একটি নেকআপ পেয়ে যাবেন। প্রোডাক্টটা দিচ্ছি 1600 টাকায়, 3 পার্টের একটি সেট, সাইজ হবে 52, 54 এবং 56। এটার বাকি কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। অনলাইনের খুবই ভাইরাল পানি কালারটাও পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে খুবই চমৎকার বড় ঘেরের এবং এখানে শুরু থেকে শেষ পর্যন্ত মাল্টি এমসি স্টোন গুলো থাকবে। প্রত্যেকটার সাথে কিন্তু দুইটা পাশে ফ্রি সাইজের পকেট গুলো আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে হেজাব মেকআপ সহ প্রোডাক্টটা পাবেন মাত্র 1600 টাকায়। দেখিয়ে দিচ্ছি এটার আরো একটি কালার, এটা হচ্ছে মেরুন কালারটা।
দেখতেই পাচ্ছেন সেম ডিটেলসে মেরুন কালারটাও রয়েছে। মাল্টি এমসি স্টোনের চমৎকার একটি ডিজাইনে আপনারা মরিয়ম বোরকার এই ভার্সন 2টা পাচ্ছেন স্টুডেন্ট বাজেটে মাত্র 1600 টাকায়। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হিজাব এবং নেকআপ কালার ম্যাচিং করা থাকবে। শুরু থেকে শেষ পর্যন্ত মাল্টি এমসি স্টোনটা হিট প্রেস মেশিনে বসানো থাকবে এবং এটা স্লিভসের পোর্শনগুলো সেম হবে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দুবাই চেরি ফেব্রিক্সের প্রোডাক্ট মাত্র 1600 টাকায় পেয়ে যাবেন। এটা আরো একটি ভেরিয়েন্ট হচ্ছে এটা গোল্ডেন ভার্সনটা, এটাও কিন্তু খুবই ভাইরাল একটি ডিজাইন। দেখতে পাচ্ছেন আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটাই শুরুতে দেখালাম। এটার মধ্যেও কিন্তু ঘেরের কোয়ান্টিটি আমরা সেম রেখেছি। দেখতে পাচ্ছেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এখানে আপনারা গোল্ডেন কালারের স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। এটার স্লিভসেও কিন্তু সেম ভাবে দেখতে পাচ্ছেন গোল্ডেন স্টোন ওয়ার্ক এবং যে চমৎকার বাটন করা রয়েছে। পকেট তো অবশ্যই থাকবে এবং এটার সাথেও আপনারা পেয়ে যাবেন কালার ম্যাচিং করে ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবের মেজারমেন্ট। দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের ওড়না হিজাব, যেটার একটি পোর্শনে সেম ভাবে স্টোন ওয়ার্ক অ্যাভেলেবেল পাবেন। অবশ্যই অবশ্যই আপনি এটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে স্টোন অনেকদিন টিকে থাকবে। আর এটার পাশেও কিন্তু আপনারা পেয়ে যাবেন সেম ফেব্রিক্সের স্কোয়ার শেপের এই নেকআপ সেটটা। খুবই চমৎকার এই নেকআপটা থাকবে এটার সাথে। টোটাল এই 3 পার্টের সেট এটা পাচ্ছেন স্টুডেন্ট বাজেটে মাত্র 1600 টাকায়। দেখিয়ে দিচ্ছি এটার বাকি কালার আপডেট গুলো। প্রত্যেকটারই আমরা 3 থেকে 4টা রানিং কালার রাখার চেষ্টা করেছি। যেমন দেখতেই পাচ্ছেন পার্পেল কালারটা খুবই চমৎকার, সেম ডিটেলস শুরু থেকে শেষ পর্যন্ত গোল্ডেন কালারের এমসি স্টোন, যথেষ্ট বড় ঘের 1600 টাকা হিসাবে। দেখতেই পাচ্ছেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে অলমোস্ট 300 ইঞ্চি ঘের পেয়ে যাবেন। বডিগুলো ফ্রি সাইজের, যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। এটার সাথেও কালার ম্যাচিং করে হেজাব নেকআপ পেয়ে যাবেন মাত্র 1600 টাকায়। নেক্সট দেখিয়ে দিচ্ছি অনলাইনের ভাইরাল পানি কালারটা। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার পানি কালারটাও কিন্তু পেয়ে যাচ্ছেন শুরু থেকে শেষ পর্যন্ত গোল্ডেন এমসি স্টোনের উপরে। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের পকেট থাকবে এবং হেজাব নেকআপ সহ মাত্র 1600 টাকায় সম্পূর্ণ সেট। এটা আরো একটি গর্জিয়াস কালার হচ্ছে এটা মেরুন কালারটা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মেরুন কালারটাও কিন্তু আপনারা গোল্ডেনের সাথে চমৎকার কালার কম্বিনেশনে পাবেন সেম ডিটেলসে মাত্র 1600 টাকায়। সাইজ হবে 52, 54 এবং 56। নেক্সট দেখিয়ে দিচ্ছি যারা ব্ল্যাক লাভার তাদের জন্য ব্ল্যাক স্টোনের চমৎকার দুটি কালার। একটি হচ্ছে ডিপ পার্পল কালার, দেখতেই পাচ্ছেন সেম ডিটেলসে শুরু থেকে শেষ পর্যন্ত পেয়ে যাবেন এখানে ব্ল্যাক স্টোন ওয়ার্ক। অবশ্যই হিট প্রেস মেশিনে বসানো থাকবে, আপনি শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন তাহলে স্টোন অনেক দিন টিকে থাকবে। সেম ডিটেলসে এটা পাবেন আমাদের কাছ থেকে হিজাব মেকআপ সহ মাত্র 1600 টাকা। এটার আরো একটি কালার রয়েছে, এটা হচ্ছে আপনার ব্ল্যাক স্টোনের। দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক স্টোনের মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলস 1600 টাকার মধ্যে। আবারও বলছি যতটুকু বড় ঘের দেওয়া সম্ভব আমরা চেষ্টা করেছি সর্বোচ্চ বড় ঘের দিয়ে আপনাদের এই প্রোডাক্টটা উপহার দিতে।
মাত্র 1600 টাকা, হিজাব মেকআপ সহ সম্পূর্ণ সেট। আপনি নিজেই সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন, অথবা আপনি বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে ঘরে বসে থেকেই সেম প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে অনলাইন ভাইরাল মরিয়ম বোরকার ভার্সন 2 স্টুডেন্ট বাজেটে। এই টাইপের আরও বেশ কয়েকটা ভাইরাল প্রোডাক্টের আপডেট চলে এসেছে আউটলেটে, যেগুলোর ভিডিও পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।